প্রীতম, এসআইআর কে কেন্দ্র করেই কি বিজেপি দু হাজার ছাব্বিশের স্বপ্ন দেখছে?
প্রথম কথা হচ্ছে দেখুন, এসআইআরটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সংবিধান মেনে, এবং এসআইআর হলে এখানকার এখানে অনুপ্রবেশকারী বাংলাদেশি, বিশেষ করে মুসলমান সম্প্রদায়ের লোকজনের নাম বাদ যাওয়ার কথা, এবং সেটাই হয়তো বাদ যেতে চলেছে। যেটার কারণ হচ্ছে আমরা এটা প্রথমেই জানতে পারি যে অনুপ্রবেশকারীরা এখানে এসে ভোট ভোটার হয়ে যায়। আমরা প্রথম জানতে পারি মমতা ব্যানার্জির থেকে দু হাজার ছয়ে উনি যখন কাগজ টাগজ নিয়ে গিয়ে বলেছিলেন, এবার প্রায় উনি তখন হিসাব দিয়েছিলেন প্রায় এক কোটি, এবার উনি যেই কেন্দ্রে দাঁড়ান সেই কেন্দ্রের হিসাব তখনকার দিন উনি বলতেন প্রায় চল্লিশ হাজার নাকি অনুপ্রবেশকারীরা এখানে ঢুকে ভোটার হয়ে গেছেন। তো সেইটা যেই যেই বীজটা সিপিএম মানে ইন্ডিজোটের একজন বপন করে গেছে, সেই বীজটা আবার ইন্ডিজোটের আরেকজন তৃণমূল কংগ্রেস সেটাকে নিয়ে বারবার বারবার ভোটে যেতে চেষ্টা করছে। কিন্তু আজকে গণতান্ত্রিক পদ্ধতিতে যে আমাদের সংবিধানের মেনে তিন তিনশো ছাব্বিশ ধারা অনুযায়ী এসআইআর নির্বাচন কমিশন করছেন, কিন্তু এসআইআর যখন হচ্ছে বা গণতান্ত্রিক পদ্ধতিতে গণতন্ত্র এই তোমার সংবিধান মেনে যখন যেই কাজটাই হয় সেই কাজের বিরোধিতা এই ইন্ডিজোটের প্রত্যেকটা করে, আবারও তারা করছেন, কিন্তু কোনো লাভ হবে না। গণতান্ত্রিক দেশে সংবিধান মেনে আজকে কাজগুলো হচ্ছে এবং হান্ড্রেড পার্সেন্ট সুপ্রিম কোর্টেও পুরো ইন্ডিজোট গেছিলো, তারা দুগালে দুটো চর খেয়ে আবার চলে এসছে এবং এই এসআইআর বিহারেও কমপ্লিট হয়েছে। কিন্তু একটা উল্লেখযোগ্য বিষয় হলো এসআইআর প্রায় তোমার এই সরি তোমার বিহারে বিএলএতে আরজেডি থেকে শুরু করে ইন্ডিজোট থেকে শুরু করে মানে কংগ্রেস থেকে শুরু করে সিপিআইএমএল থেকে শুরু করে প্রায় প্রত্যেকের প্রচুর প্রচুর বিএলএ আছে। কিন্তু তোমাকে আমি এর আগের দিনে যখন এসআইআর নিয়ে তোমার এখানে তর্ক বিতর্ক হচ্ছিলো, আমি কাগজ দেখিয়েছিলাম যে সেখানে এসআইআর নাম বাদ চলে গেছে কোনো একটা ব্যক্তির, এবং সেই ব্যক্তি উপযুক্ত ব্যক্তি যার এসআইআর নাম বাদ যাওয়ার কথা ছিল না, কিন্তু তার ডকুমেন্ট থাকা সত্ত্বেও নাম বাদ গেছে, একটাও not a single one যে ইলেকশন কমিশন জমা হয়েছে সেটা হয়নি। শুধু ফাঁকা আওয়াজ ফাঁকা আওয়াজ করে বললাম সামাজিক ব্যবস্থা, সমাজকে মানুষকে খেপিয়ে দেওয়া। এই একটু আগে ওই লাথি খাওয়া ভদ্রলোককে দেখছিল তো, এই কয়েকদিন আগে লাথি খাওয়া, এই লাথি খাওয়া যে তোমার জয়প্রকাশ মজুমদার দেখেছো তো যে আজকে, আরে ভাই লাথি খেয়েছো তো, লাথি খাওয়ার লোককে তো কি বলবো, লাথি খাওয়ার লোককে কি বলবো, লাথি খেয়েছে তা ওই কচু বনে ঢুকে গেছিলো, ওই কচু বনে যিনি ঢুকে গেছিল লাথি খাওয়ার লোক, তিনি আজকে বড় বড় কথা বলছেন, কিন্তু কোনো লাভ হবে না।
প্রীতম একটু একটু আটকাই। প্রীতম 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 ব্যক্তিগত আক্রমণে ঊর্ধ্বে গিয়ে কথা বলুন। প্রীতম ব্যক্তিগত আক্রমণে ঊর্ধ্বে গিয়ে কথা বলবো।
সংবিধান মেনে এবং হান্ড্রেড পার্সেন্ট সব রুলস রেগুলেশন মেনে এসআইআর হবে, এবং এসআইআর হওয়াতে এখানে যে অনুপ্রবেশকারীদের তৃণমূলীদের ভোট ব্যাংক এটা বাদ যাবে, কেউ আটকাতে পারবে না।
আসবো বর্ণ, প্লিজ প্লিজ আসবো আসবো। রাজাগোপাল ধর চক্রবর্তী রাজনৈতিক বিশ্লেষক আমাদের সঙ্গে আলোচনায় অংশগ্রহণ করেছেন। রাজাগোপাল ধরবাবু, আপনাকে স্বাগত জানাচ্ছি। দুটো প্রশ্ন করব। প্রশ্ন এক, এটা খুব স্বাভাবিক প্রক্রিয়া এসআইআর। প্রশ্ন দুই, এসআইআর কে হাতিয়ার করে বিজেপি দু হাজার ছাব্বিশের জন্যই কি মূলত চিন্তা ভাবনা করছে?
হ্যাঁ দেখুন, এসআইআরটা করার অধিকার নির্বাচন কমিশনের আছে। রিপ্রেজেন্টেশন অফ পিপলস অ্যাক্টে কুড়ি নম্বর ধারা তিন তিন সিক্স তিনে বলেছে যে ইলেকশন কমিশন যখনই প্রয়োজন বোধ করবে এটা করতে পারে। দু হাজার দুইতে হয়েছে এবং দু হাজার পঁচিশে হচ্ছে। এবং যে কারণে এটা গুরুত্বপূর্ণ সেটা সংখ্যার দিক থেকে যে ভোটারের সংখ্যা বেড়েছে এই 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 কত বছরে প্রায় ছেষট্টি পার্সেন্ট, কিন্তু জনসংখ্যা বেড়েছে তার অর্ধেক। অর্থাৎ অনেকে এই যে বলছেন যে যখন ভোটার সংখ্যা ছিল চার কোটি আটান্ন লক্ষ, এখন হয়ে গেছে সাত কোটি ষাট লক্ষ, অর্থাৎ তিন কোটি কুড়ি লক্ষ বেড়েছে, তিন কোটি কুড়ি দুই থেকে কুড়ি লক্ষ বেড়েছে। এখন এর অর্ধেক জনসংখ্যা যদি সেই সময় অর্ধেক হয়ে থাকে তাহলে ভোটারও অর্ধেক হওয়া উচিত। সুতরাং এটা তিন কোটি দেড় কোটি লোক বাদ যাওয়ার কথা, এটা অনেকে তাই বলছেন। এখন যারা এইটাকে ভরসা করে চলছেন কিনা জানি না, এই এই ধরনের যে নানান ধরনের আমি একটা মতামত দিলাম যে দেড় কোটি লোকের বাদ যেতে পারে, কেউ তার একটা অন্য ধরনের হাইপোথিসিস আছে, হতেই পারে, কারণ এটা সবটাই তো পারসেপশন, পারসেপশন গুলো ডিফার করে। সুতরাং কে কি পারসেপশনে করছে, কেউ বলছে না আমি ইলেকশন কমিশনকে সার করতে দেবো না, তার তার তো সেই ধরনের ভাবনা চিন্তা থাকতেই পারে। এখন যদি দেড় কোটি নাম বাদ চলে যায়, এই যে নামগুলো যারা ছিল ভোট দিয়েছে, সাধারণত দেখা যায় যারা এইভাবে নাম ঢুকিয়েছে তারা শাসক দলের পক্ষেই থাকার চেষ্টা করে এবং শাসক দল তাদেরকে ব্যবহার করে, বা এদের অধিকাংশই হয়তো এক্সিস্টই করে না, তাদেরকে নানানভাবে কাজে লাগানো। সুতরাং
কিন্তু রাজাগোপাল ধরবাবু, এখানেই প্রশ্ন, শুধুমাত্র পারসেপশন, তার পরিপ্রেক্ষিতে এতটা সংখ্যা যদি চলে আসে মানুষের মধ্যে আতঙ্ক তৈরি হবে নাকি? আসার চেষ্টা করবো বর্ণ, প্লিজ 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 রাজগোপাল একটু থামুন।
না না আসো বলবো, হ্যাঁ হ্যাঁ বলছি, অল্প করে বলে দিচ্ছি যে শুধু পারসেপশন তো নয়, রিয়ালিটি না, রিয়ালিটিটাই হচ্ছে যে যেভাবে যতটা ভোটার বেড়েছে জনসংখ্যা তার অর্ধেক।
বর্ণ বর্ণ সেখানেই সেখানেই তো প্রশ্নগুলো উঠছে রাজাগোপাল ধরবাবু, প্লিজ।
হ্যাঁ।